মন তুই চিনলি না রে, জানলি না রে। বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ওই ল, তোর বাপের ফোন আইছে, হান্দায় দিব নে, হান্দায় দিব ল।
Wrong number.
ওই হালার পুত, রং নাম্বার হইব কেন? রং নাম্বার হইব কেন? যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। আয়না রে কাছে আয়না রে, আমার সোনা ময়না পাখি।
কি চান?
চাইছিলাম নজরুল রে, কিন্তু তোমারে দেখার পর থেকে তোমারে চাই।